প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে সেপ্টেম্বর মাসের 15 তারিখ, 13 তারিখ থেকে আমাদের এইখানে প্রচণ্ড পরিমাণে ঝড় এবং বৃষ্টি। এই প্রতিকূলতার মধ্যেও আমাদের ফার্মে আমরা আমাদের ফসলগুলো একটু দেখতে আসলাম। তার মধ্যে হচ্ছে আমাদের যে ম্যাজিক, আসলে ম্যাজিক একটা অত্যন্ত ভালো মানের ছোট করলা আমি মনে করি ইনশাল্লাহ। করলা অবস্থা, এই যে করলা অবস্থাটা আসলে একটা চমৎকার জিনিস। এই প্রতিকূলতার মধ্যে ইনশাল্লাহ আপনারা একটু লক্ষ্য করেন প্রিয় দর্শক, আসলে প্রত্যেকটা করলাই একেবারে দেখার মতো সাইজ এবং কালার খুবই চমৎকার, খুবই চমৎকার। দুঃখের বিষয় হচ্ছে আমাদের ম্যাক্সিমাম জানলাতেই একটু ঝামেলা হয়েছে। ঝামেলাটা হচ্ছে ঝড়ের কারণে কিছু কিছু জানলা পড়ে গেছে। তো আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যেগুলো আছে এগুলো যেন সুন্দরভাবে আমরা টিকিয়ে রাখতে পারি। তো আল্লাহর কাছে আমরা লাখো কোটি শুকরিয়া যে আসলে এত সুন্দর পারফরমেন্স আমাদের প্রোডাক্টের ইনশাল্লাহ। আসলে এটি গর্ব করার মতো ইনশাল্লাহ জাত ম্যাজিক করলা এবং আপনারা চাষ করেন ইনশাল্লাহ কৃষক কোনোভাবেই প্রতারিত হবে না ইনশাল্লাহ। সেটা আমরা প্র্যাকটিক্যালি একাধিকভাবে আমরা এটাকে দেখছি। দেখেন আমরা যদি ধরি মাটিতে একেবারে দেখেন কত সুন্দর করলা হয়ে আছে ইনশাল্লাহ। তো একেবারে গোড়া থেকে ম্যাজিক একটা এমনই একটা জাত যা গোড়া থেকে একই রকম সাইজ, শেপ, কালার খুবই চমৎকার ভাবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।